So hey guys, কেমন আছো তোমরা? আমি হচ্ছি কবির এবং welcome to my YouTube channel Gaming World. তো আজকে আমরা খেলতে যাচ্ছি ব্যাটল গ্রাউন্ড সার্ভাইভাল শুটার। তো দেখতেই পাচ্ছ এই গেমসটির লবি কেমন। এখানে কি বলেছে, dear player, please rate this game and you will get a free cat mask. Okay, মানে গেমসটিকে রেটিং দিলে এই মানে ক্যাট মাস্কটা ফ্রি দিতে দেবে। নামটাকে সিলেক্ট করি। ওকে, নাম কি দেবো? কবির জিরো ওয়ান। ওকে, গেমসের নাম দিয়ে দিয়েছি কবির জিরো ওয়ান। ওকে, ইনভেন্টরিতে কী কী আছে? ইনভেন্টরি, ও ওগুলা ইনভেন্টরিতে কিছু নেই। গেমসটি মূলত অফলাইন, তাই অনেক কিছু অ্যাড দেখে দেখে নিতে হয়, সমস্যা নেই। গেমটি দেখতে পাবজির মতো। ওকে, ম্যাচ প্লে করা যাক। তো তোমরা শুরুতেই দেখছো আমি প্লেন দিয়ে যাচ্ছি। আরে গাইস, একটা জিনিস লক্ষ্য করো, কোথায় বসে আছি। মানে প্লেনে মূলত এইভাবেই নিয়ে গিয়ে নামিয়ে দেয়, কারণ নামার সময় হয়ে গেছে। এই জায়গাটা নামবো ভাই। এখানে এই গেমসটা হুবহু পাবজির মতো, গ্লাইডার দিয়ে নামাচ্ছে এখানে, হুবহু পাবজির মতো, কিন্তু এনিমিগুলো হার্ড, দেখতে পারবে কিভাবে ড্যামেজ দেয়। যদি তোমার একবার মিস করেছো এনিমিকে মারতে, তাহলে তুমি শেষ। আর এখানে প্রোটেকশনের জন্য ওয়াল রয়েছে যা এনিমিকে আটকায়। সো দেখতেই পাচ্ছ একটা ভালো গান পেয়েছি, যেটা একটা মারলেই শেষ হয়ে যায় এনিমি। ওকে, এনিমি খোঁজার সময় গেছে। আমার এখানে একটা এনিমি আছে সম্ভবত। ওকে, আরে লাভ গাইস কি বলছে দেখছো, ভাগো। ওকে, গানটা চেঞ্জ করি। ওকে, খেয়ে দিয়েছি একে। এরই সাথে সাথে গাইস দেখতে পাচ্ছ এই গেমসটিতে আমাদের এক কিল হয়ে গেছে। আর এখন আমরা আরেকটা এনিমিকে খুঁজছি। এ কি বলে ওয়ে, এনিমিগুলো এগুলো কি বলে ভাই, ওয়ে। ওকে, আরেকটা এনিমি রাশ করে দিয়েছে। ওকে, তোমাকেও আমি মারবো। ওই মা, এগুলো কি বলে ভাই, ফানি কিছু গেমসে অ্যাড করে দিয়েছে। ওকে ওকে, এটাকেও শেষ করে দিলাম। আরেকটা রাশ দিয়েছে, তোমাকেও শেষ করে দিব। ওকে, শেষ। এর সাথে সাথে আমাদের কিল হয়ে গেছে পাঁচটা, এখনো অ্যালাইভ রয়েছে তেত্রিশটা। ওকে, দেখি কোন দিক দিয়ে ফাইট হচ্ছে। এদিকে জুম করে একটু কিল নেওয়ার চেষ্টা করি। ওকে, এইটাও কিল হয়ে গেছে। আশা করি এটাকে মারতে পারবো। এখানে আরেকটা আছে।
ওকে, একে শেষ করে দিয়েছি। একে একটা একটা একটা, ও ভাই আমার হেলথ নাই। এটার কথাই বলতে চাচ্ছি ভাই, যখন মারতে শুরু করি মারতে মারতে মনে করো শেষ করে দিই, কিন্তু মাঝে সাঝে একবার মিস হয়ে গেলে ফুল শেষ লাইফ। ওকে, এখানে কিছু লুট করি নেই। ওর কাছেও সেম গান ছিল, এই যে এর কাছে। ওকে, এনিমি আবার খোঁজা যাক। ওইদিকে ফাইট হচ্ছে, অ্যালাইভ হচ্ছে কয়টা, আটটাইশটা, আর কিল হচ্ছে নয়টা। ওকে, I think zone শুরু হতে অনেক দেরি আছে। ওকে, সামনে ড্রপ পড়ছে সম্ভবত, দেখি ড্রপে কি গান পাওয়া যায়। সামনে অনেক বড় ফাইট চলছে সম্ভবত। আর এই গেমের মধ্যে যে সাউন্ডগুলো দেওয়া আছে না ভাই, তোমরা শুনলে একবারে মারাত্মকভাবে শখ হয়ে যাবে। আর কি হলো? ও ভুলে তো অল লেগে গেছে, সমস্যা নেই। ওই ফাইট হচ্ছে, গানটা চেঞ্জ করা দরকার, গানের এমো শেষ। এক গুলি আছে, স্নাইপ, এই গানটা স্নাইপারের মতো কাজ করে। ওকে, ও ভাই একবারে দুই কিল করছে। ওকে, তোমাকে আমি এদিক দিয়ে ঘুরে গিয়ে মারবো। কি হলো ভাই, আমার কিল নিয়ে নিস তুই। ওকে, এটাও শেষ। এখানে ফাইটও শেষ ভাই। এরই মধ্যে আমাদের ফার্স্ট কিল হয়ে গেল টেন, ওয়াল রয়েছে ফাইভ, এমও যথেষ্ট রয়েছে, এর মধ্যে পনেরোটা আছে গানের এমও। এইখানে কি আরেকটা এনিমি আছে? ব্রো তুমি কই লুকিয়ে রয়েছে কেন? তোমার কাছে আমি চলে এসেছি। এই যে, কি বলো তুমি এগুলা? ওকে, ভাঙো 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 ভাঙো। কিরে, এইটাই সুযোগ, লাখ লাখ। ওকে ভাই, পুরো বটের মতো গেম খেলছি এখানে। আমাকে আমার ফায়ার বাটন একটু সেটিংসে ঢুকতে হবে সম্ভবত, এডিট কন্ট্রোল। ওকে, আবার সেভ দিই। চলো গাইস, ফুল ম্যাপ ম্যাপটা কাঁপাবো। এর মধ্যে আমাদের কিল হয়ে গেছে এগারো, আর অ্যালাইভ রয়েছে সতেরোটা। আশা করছি হাইয়েস্ট কিল করতে পারবো। সতেরোটাকে মারবো। দাঁড়াও, ফাইটে আমাকে ছাড়া ফাইট করিস না তোরা। একজন শেষ। ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প ভাই নাম কি দেখছো? ডোনাল্ড ট্রাম্প না লিখে লিখছে ডোনাল্ড ট্রাম্প। ভেনম শেষ ভাই, ভেনম না, সরি সরি, ভেনম একজনকে মারছে। আমার পিছনে একটা এনিমি।
আরে ভাই আমি শেষ। আমি যা বুঝতে পারলাম এখানে আমার থেকে লাভ নেই, একটা গুলি লাগলেই আমি শেষ, পালাতে হবে। আমার অলও শেষ। এনিমি আমার পিছনে পড়ছে গাইস। ওকে সেরে আসলাম। এবার হচ্ছে দেখাবো তোমাদের। এলাইভার দশ, একে মারতে হবে। শেষ। এখানে একটা এনিমি আছে সম্ভবত, এইমাত্র ফাইট করলো। এই যে চলে এসেছে, শটগান দিয়ে মারছিল গাইস, মনে আছে? শটগানটা নিয়ে নেই। ওকে এও শেষ। এরই মধ্যে আমাদের আবার মেডিকেট করতে হবে, ফার্স্ট কিট। চলো, এর মধ্যে আমার কিল হয়ে গেছে চোদ্দো, এলাইভ আছে আর সাতটা। এই সাতটাকে আমাকে মারতে হবে। সামনে রেড ডট উঠছে, তার মানে এই জায়গায় এনিমি জোন সুইঙ্গিং হচ্ছে, জলদি দিয়ে দিতে হবে। ভাই মরিস না, আমি যাই তারপর। আমার কিল তোরা নিস না। এরই মধ্যে একজন শেষ গাইস, দেখতে পারছো? তোকে তো আমি ছাড়বো না। ওকে গাইস, আমার হেলথের অবস্থা দেখো, একবার মিস হলে পুরো ম্যাচ শেষ, এরকম অবস্থা। ওকে এটা চেঞ্জ করে নিই। কে গান চেঞ্জ হচ্ছে না কেন? ওকে সম্ভবত এটা উঠবে না। শটগান নিয়ে আগানো যাক। আর কয়জন অ্যালাইভ আছে? পাঁচজন। উপরে রেড ডট আসছে, সম্ভবত উপরে দুইজন আছে। ওকে ডাবল রেড ডট। দেখো গাইস বসে কিভাবে যায়। ওকে ফাইট নিস না গাইস, ওদেরকে ফাইট নিতে মানা করো, আমি যাই তারপর। আরে তোমরা ফাইট নিও না। শেষ, আমার একটা কিল কমে গেল। একটা না ভাই দুইটা, পাঁচজনের লাইফ ছিল। ওকে তুমি শেষ ময়না চান্দু। ও ভাই পিৎজা ডিনার, পিৎজা ডিনার। So guys এটাই বলতে চাচ্ছি, এই গেমসটিতে উইন হলে এখানে দেয় win win pizza dinner, winner winner pizza dinner. So দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। সো আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সো ফেরা যাক লবিতে।